নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট আলু দিয়ে সাদা আলুর দমের রেসিপি। সাদা আলুর দম বানানোর জন্য এখানে আমি নিয়েছি ছোট আলু সাতশো গ্রাম। আলুগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেব। মিক্সিং জারে নিয়ে নেব দুই টেবিল চামচ পোস্ত, নেব দশটা কাজু বাদাম। অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দেব অল্প জোয়ান ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুই স্পুন আদা বাটা। আমি এখানে এক স্পুন কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলু। আলুগুলোকে তেলের মধ্যে হালকা লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব প্রথমে কাজু আর পোস্ত বাটা। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দুই স্পুন ফেটানো টক দই। দেব স্বাদ মতো নুন, দেব স্বাদ মতো চিনি। এবার আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। দুই তিন মিনিট মতো নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ মতো উষ্ণ গরম জল।
জলটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে কসুরি মেথি আর দেব এক টিস্পুন বাটার। কসুরি মেথি আর বাটারটাকে দিয়ে নেড়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সাদা আলুর দম। এইভাবে সাদা আলুর দম বানিয়ে আপনারা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন।